Good morning বন্ধুরা, welcome back to my channel Ananya's Family. R good morning বলে গুড মর্নিং, তোমাদের আজকে গুড মর্নিং জানাচ্ছি একদম ভোর পৌনে পাঁচটায়। আর দেখো আমরা একদম লাগেজপত্র নিয়ে টোটো ভাড়া করে বেরিয়ে পড়েছি। আমরা এখন বারাসাত ব্রিজের উপর দিয়ে আসলাম আর এখন চলে এসেছি আমরা চাপাডালি বাস স্ট্যান্ডে। এখানে আমরা ওয়েট করছি বাসের জন্য। বাসের টাইম পাঁচটা পনেরোই, কিন্তু সাড়ে পাঁচটা প্রায় হতে যায়, এখনও বাসের পাত্তা নেই। তো আরও অনেক লোকজন দেখো দাঁড়িয়ে আছে বাসে উঠবে বলে। আর আমরা ভেবেছিলাম যে মাম্মাম হয়তো ঘুমিয়ে থাকবে, কিন্তু দেখো মাম্মাম একদম পিঠে ব্যাগ নিয়ে পুরো রেডি, দীঘায় গিয়ে সমুদ্রে হোলি খেলবে বলে। ওই দেখো হাতে পিচকিরিও নিয়ে নিয়েছে। তো এইবার দেখো অনেকক্ষণ ওয়েট করার পরে পৌনে ছটা নাগাদ আমাদের বাস আসলো। আর আমরা এখন সবাই বাসে ওঠার জন্য দাঁড়িয়েছি। আমরা একটু পরে উঠবো, মাম্মাম রয়েছে তো, তাই ভাবলাম যে ঠেলাঠেলি করার দরকার নেই, আগের লোকজন সব উঠে যাক তারপরে আমরা উঠে পড়বো। আর আমাদের যা সিট আছে সেই তুলনায় আমাদের লাগেজ মোটামুটি কমই আছে। এই যে দেখো বাস ছুটে চলেছে দীঘার রাস্তায়। অসাধারণ লাগে না কোথাও বেড়াতে গেলে বাসে বা ট্রেনে যখন বাইরে থেকে প্রকৃতিটা দেখা যায় তখন মনে হয় যে না, শহরের থেকে আমরা অনেক দূরে চলে এসেছি। আর এই যে তোমাদের দাদা দাঁড়িয়ে আছে বাসে, বসার সিট আছে তাও তিনি এখন দাঁড়িয়ে থাকবেন। যাই হোক, আর টুবাইয়ের চুল দেখো হাওয়ায় উড়ে যাচ্ছে, আর মাম্মাম এদিকে দাদুর সাথে দুষ্টু করতে ব্যস্ত।
হ্যালো, আমি
বলে আমি দীঘায় যাচ্ছি,
দীঘা যাচ্ছি,
সমুদ্রে স্নান করবো,
সূর্য শঙ্কর
ডাব খাবো,
দেখাবো,
আইসক্রিম খাবো,
আইসক্রিম খাবো জল দিয়ে,
জল দিয়ে কালারিং দিয়ে, এরকম এরকম করে এরকম করে এরকম উড়িয়ে পাবো উড়িয়ে পাবো।
তো মাম্মাম আর মাম্মামের বাবা দীঘার প্ল্যান তো তোমরা দেখলে, কি বিস্তর প্ল্যান, কি কি খাবে কি কি করবে সব এখন থেকে একদম প্ল্যান করে রেখে দিয়েছে। আর এই যে কথা বলতে বলতে দীঘার গেটও পার হয়ে গেলাম। আর এবার আমরা আস্তে আস্তে ঢুকে পড়ছি ওল্ড দীঘায়। দেখো এখানে সব বড় বড় টুরিস্ট বাসগুলো দাঁড়িয়ে আছে। আর এইবার আমরা দেখতে পাবো সমুদ্র। তো চলো একটুখানি সামনে এগোনো যাক। ওই যে দেখো ওল্ড দীঘার সমুদ্র। আর আমি যতবারই দীঘা এসেছি, এই নিয়ে পাঁচবার হবে, প্রত্যেকবারই আমরা নিউ দীঘাতেই থাকি, সে বাবার সাথেই বলো আর তোমাদের দাদার সাথেই বলো। আর এইবারও যথারীতি নিউ দীঘাতেই থাকা হবে। ওল্ড দীঘায় খুব একটা বেশি থাকা হয় না। তোমাদের দাদা দু একবার থেকেছে ওল্ড দীঘায়, কিন্তু আমি একবারও থাকিনি। তো ওল্ড দীঘায় আসি ওই সন্ধেবেলা ঘুরতে, তারপরে সমুদ্রের পাড়ে হাওয়া খেতে। তো এবার আমরা আস্তে আস্তে নিউ দীঘার দিকে এগিয়ে যাচ্ছি। আর এই যে দেখো বাস থেকে নেমে আমরা ধরে নিয়েছি একটা অটো। একটুখানি আমাদের হোটেলটা বেশি দূরও না, মনে হয় পাঁচ মিনিটও অটোতে লাগবে না, একশো টাকা ভাড়া নিয়ে নিল জানো। মানে কোথাও বেড়াতে গেলে এই যে অটো টোটোর এই যে ভাড়া, এগুলো গুনতে গেলে প্রচণ্ড গায়ে লাগে, তাই না বলো?
মানে দু মিনিট হেঁটে গেলে হয়তো পাঁচ মিনিট লাগবে, অটোতে আমাদের খুব বেশি হলেও দু মিনিট লাগলো। তো এই যে আমরা চলে এসেছি আমাদের হোটেল প্রিয়দর্শিনী। আমার আগেও আসা হয়েছে এই হোটেলে, হোটেলটা খুবই ভালো। তো চলো আমরা চেক ইন করে নিই, তারপরে তোমাদের হোটেলটা ঘুরিয়ে দেখাচ্ছি।
কি বড় বড় ফিশ না রে বাবা, বড়।
রে বাবা, তাই তো এত বড় ফিশ আমি তো দেখিনি আগে। ধরো দাদা, দেখো তো ধরতে পারবো।
তো চেক ইন করার জন্য সমস্ত যে ডিটেলসগুলো দরকার বাবা সেইগুলো সব লিখে দিচ্ছে। আর আমরা এখন মাছগুলো দেখতে ব্যস্ত। অ্যাকোরিয়ামে এত বড় বড় মাছ আমি সত্যি আগে কখনো দেখিনি।
রুমে চেক ইন করে গেছি, এই আমাদের রুম। এই যে মামাম বসে আছে খাটে। এসি আছে কিন্তু আমরা নন এসি বুক করেছি। এখানে একটা ওয়ার্ড্রব আছে, টিভি আছে, এখানে একটা মিরর আছে, দেখে সরো, মিরর আছে, এখানে দুটো চেয়ার দিয়েছে, একটা টেবিল। আর চলো ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই যে ওয়াশরুম মোটামুটি পরিষ্কার, একটা বেসিন আছে। চলো সামনে আছে একটা ব্যালকনি, ব্যালকনিটা দেখে আসি। ব্যালকনি দিয়ে সমুদ্র দেখা যায় না, তবে খোলামেলা আছে, নোংরা, নিচটা ভীষণ নোংরা। আর ওই হোটেলটাই আমরা আগের বার এসেছিলাম, এটাতেও আমরা আগে এসেছি, সেটা মামাম হওয়ার আগে।
পাখি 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 মারে।
চলো ওয়াইড অ্যাঙ্গেলে দেখিয়ে দিই। এই যে রুম।
তো রাস্তায় কিছু খাওয়া হয়নি, ওই জন্য আমরা এখন ব্রেকফাস্ট করবো। হোটেল থেকে নিয়ে নিয়েছি চা, আর বাড়ির থেকে নিয়ে এসেছিলাম ডিম সিদ্ধ আর পাউরুটি। আর মামামের জন্য দেখো বানিয়ে নিয়েছি দুধ কর্নফ্লেক্স।
আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি সমুদ্রে স্নান করতে। এই যে মামাম ছাতার তলায়, ওইদিকে বাবা, বাবা মনে হচ্ছে স্নান না করার প্ল্যান, ব্যাগ ট্যাগ নিয়ে একদম সেজে গুজে। আর এই যে টুবাই একদম ফুল প্ল্যান স্নান করার, আমার আর টুবাইয়ের। তো আমরা এখন যাচ্ছি সমুদ্রে। তো চলো আগে যাই, তারপরে তোমাদের সব দেখাচ্ছি কিভাবে আমরা সমুদ্রে এনজয় করি। আর রাস্তায় ভীষণ রোদ, ভীষণ রোদ। মাম্মা, মাম্মা, হাই মাম্মা, হাই, কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি
দীঘায় যাচ্ছ? দীঘায়
এখানে বড় লাঠি দেখছো?
প্রচন্ড রোদ, সহ্য করা যাচ্ছে না, মাথা পুরো গরম হয়ে যাচ্ছে, ওই জন্য এইভাবে গামছাটা মাথার মধ্যে দিয়ে নিয়েছি।
ডাবটা কি আগে খাবি? ডাবটা কি আগে খাবি?
এখন না, এখন না, এখন না, পরে গলা ভিজিয়ে নি।
আমি পরে, আমি জলের থেকে উঠে এসে বলছি,
কি বলবি জলের থেকে উঠে এসে?
রিভিউ দেবো জলটা কেমন ছিল।
ঠান্ডা না গরম, নোনতা না মিষ্টি?
ইয়েস,
তো দারুণ লাগছে, দারুণ। মুম্বাই, মুম্বাই বলছি, দুবাইয়ের হচ্ছে, আরে বল না, দুবাইয়ের শেখ।
আল্লাহ বিবি, দুবাই শেখ, আল্লাহ বিবি,
এবার হাই কর।
শিবলিঙ্গ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি সমুদ্রের পাড়ে। এখন হেঁটে হেঁটে একটুখানি ফাঁকা জায়গার দিকে যাচ্ছি, কারণ অতিরিক্ত ভিড়ভাট্টার মধ্যে না স্নান করতে আমাদের ঠিক ভালো লাগে না। ওই জন্য একটু সমুদ্রের পাড়টা বেশ একটু ফাঁকা ফাঁকা হবে, নিরিবিলি হবে, সেটাই সবথেকে বেশি পছন্দ।
কি খাচ্ছিস আমায় একটু দে।
কিন্তু এই টাইমে সমুদ্রে এত ভিড়, এত মানুষ যে দীঘা এসছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো।
এই মামাকে এটা দেখাও।
আর এইখানে দেখো কারা জানিয়ে একটা পিরামিড টাইপের বানিয়ে রেখে দিয়েছে।
আমা এটা কি মা? এই এই কি হয়ে গেল, হয়ে গেল?
এ যা, এ যা, এ যা। কে রে? বাহ বাহ, এদিকে আসো, এদিকে আসো, তাড়াতাড়ি আসো, একটু আমার গায়ে কাদা দিয়ে দাও। এই, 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 এই। হ্যাঁ, তোমার হাতে দেখি।
এখন আস্তে আস্তে করে এগোচ্ছে, বুঝলি বল।
ওই দেখ দেখ, স্নানটা এরকম করছে, এরকম।
এবার ছেড়ে দেবো।
হাই, এই যে দেখো আমরা এখন সব স্নান টান করে ভিজে এদিকে ফের। এই যে দেখো কি অবস্থা আমাদের। ওই যে আরেকজন,
আমি যাবো না, যাবো না, যাবো না।
আর এই যে বাবা, ইয়ে আমরা এখানে বস, এখানে বস।
এই যে বাপের পিঠে বসো, পিঠে বসো, বসো বসো এখানে।
আরে গায়ে লাগছে।
কই আমার একটা ছবি তুলে দাও, ছবি তুলে দাও।
দাঁড়া দাঁড়া দিচ্ছি, দাঁড়া আগে ভিডিও করি, শুয়ে পর ভিডিও করে নি। ছবি এটা।
হ্যাঁ পোজ, দেখতে ভালো পোজ কি আছে দাও।
দাঁড়া টাকা তো দাদারে সত্য বল।
এই সর।
টাকা টাকা কালার মধ্যে টাকা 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 সেখানে টাকা।
ওকে
এবার বসবে, দাঁড়া।
ওকে ভাই নাম করে।
কি হয়েছে
জুতো চুরি করে নিয়ে গেছিল,
তারপরে?
তারপরে কি খুঁজতে খুঁজতে আবার আমরা পেয়ে গেলাম।
তোর
এবার একটা দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে হাতে রেখেছি।
তাই মা তোমার জুতো নিয়ে গেছিল?
হ্যাঁ ও
বন্ধুরা সমুদ্র থেকে স্নান করে চলে এসেছি, আর এখন যাবো খেতে। এই যে দেখো আমরা ফ্রেশ হয়ে গেছি, মামা ফ্রেশ হয়ে দাদুদের ঘরে চলে গেছে। আর এই যে দেখো সমুদ্র থেকে কি নিয়ে এসেছি, কোথায় দিয়েছো? এই দেখো গ্লাসের মধ্যে আজকে নিয়ে এসেছি, কালকে আবার ছেড়ে দেবো। একটুখানি থাক, মামাম দেখুক যে গ্লাসের মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি। এ ওদের স্নান হয়ে গেছে? হ্যাঁ চলো ওই ঘরে যাই। দাঁড়াও সানগ্লাসটা পরে নি। মুছে দাও, মুছে নিয়ে আসো, আমি ঘরে গেলাম। কার্ড নিয়েছি আমি, আসবো।
এই যে এটা হচ্ছে দাদুদের ঘর। কি রে তুই যাবি না?
আমি তো রেডি, চল। আমার কি আর কিছু
রুম রুম পছন্দ হয়েছে?
খুব সুন্দর,
খুব সুন্দর, মানে টাকা হিসেবে লোকেশন হিসেবে ভালোই, তাই না? সমুদ্র থেকে বেশি দূরেও না, কাছাকাছি।
কাছাকাছি রয়েছে একদম।
বাবা কেমন আছে রুম?
ভালো, খুব খারাপ
হ্যাঁ বলো।
পানিস্তানি
চলো খেতে যাবো। ভাই জামা পর
কেন?
খেতে যাবি না?
তা খেতে খেতে জামা প্যান্ট পরা লাগে নাকি?
খালি গায়ে যাবি?
এ গেঞ্জি আছে তো।
মামাম তুমি ভাত খাবে তো? এই যে দেখো আমরা এখন সাজুগুজু করে বেরোচ্ছি। এখন প্রায় নটা বাজতে যায়, আমাদের লেট হয়ে গেল। সারাদিন এত কষ্ট হয়ে গেছে যে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম ভেঙেছে পুরো সাতটার সময়, কিন্তু মামাম তখনও ওঠেনি। তো মামাম আর একটুখানি পরে উঠলো, উঠে এই যে ম্যাগি ট্যাগি খেয়ে এখন যাচ্ছে ব্যাগ নিয়ে।
আস্তে আস্তে আমার বলবো কি তোমার হাতে যাবে।
তো চলো আমরা এখন এই নিউ দীঘাতেই যাবো, সি বিচের ধারে।
এই দেখো যাচ্ছি আমি।
ওল্ড দীঘায় আজকে আর যাওয়া হবে না, এখন আর টাইম নেই ওল্ড দীঘায় যাওয়ার। চলো যাওয়া যাক। ওই তো ওইখানে আছে, দেখি চলো
ঠিক আছে তোরা বসে থাক, বসে থেকে তারপরে আয়, এখানে দেখা করি।
চলো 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 দেখি।
ঠিক আছে রাখলাম, এসে ফোন করবি।
এই তো এখানে আছে।
সব
এগুলো কেমন দাম? হ্যাঁ কোন কালার নিবি মা? এগুলো
তার উপরেরটা একদম নিলে পঞ্চাশ টাকা।
এই দেখো, এটা নব্বই টাকা আর এটা হচ্ছে ষাট টাকা।
এটা
কি কালার? এইটা না, এটা সব কিছু পিঙ্ক পিঙ্ক আছে নাকি? ওই একই।
একই রকম। এটা নিবি রেড কালার বালতি নাকি পিঙ্ক কালার? কোনটা রেড কালার না এটা? এটা হ্যাঁ, কোনটা নিবি সেটা বল, এটা না এটা?
কোনটা?
এটা নিবি না এটা নিবি? এটা বেশি ভালো আছে মা, এটা এইটা নে, এটা গ্রিন কালারের রয়েছে।
একটু কম নাও, আশি টাকা নাও। ওটা আশি টাকা নাও। এগুলো তো আমাদের আছে মা, ডান্সিং ডান্সিং।
এটা
তো বন্ধুরা, আমরা এখন রয়েছি নিউ দীঘা সমুদ্র পাড়ে। তোমরা নিশ্চয়ই সবাই দেখে চিনতে পারছো, সবাই আমাদের সাথে উপভোগ করছো না আমাদের দীঘার ভ্রমণটা। অবশ্যই তোমরা উপভোগ করো আমাদের সাথে, তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলে তোমরাও ভাববে যে তোমরাও দীঘাতে আছো। আর আমরা একটা জিনিস দেখে অবাক হলাম যে এত লাইটিংওয়ালা গাড়ি দেখে মামাম গাড়ি চড়তে বায়না করছে না। তো মাম্মামকে অনেক জিজ্ঞাসা করার পরে বুঝতে পারলাম যে মামাম নাকি দাদুর কাছ থেকে দুপুরবেলা গাড়ি চড়ে নিয়েছে, সেটা আমরা টেরও পাইনি। তো এখন আমরা একটুখানি মাছ ভাজা খাবো, তার আগে মামামের একটু হেয়ার ব্যান্ড কিনে দিতে হবে। তো চলো দেখি হেয়ার ব্যান্ডের দোকানে যাওয়া যাক।
ওই দেখি এদিকে দেখা, বাহ ভালো লাগছে। ওই দেখ, এটাও ভালো লাগছে, ওই দেখ, দেখেছো? এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
তুমি এটা খেতে চাইছিলে,
না না, আমি জাস্ট এমনি,
এটা কি সমুদ্রের ভেটকি?
আমি তোমাকে এটা খাওয়াবো। দাদা এটা একটা পিস দাও, দেবো।
না না, আমি জাস্ট জিজ্ঞাসা করছিলাম।
দাম আমাকে বলছো কেন? খাবো তো। ঠিক আছে চলো, ভালো করে ভাজবে যাতে আমার ভাই ভালো খায়।
তো আমি আর টুবাই দুজনে নিয়ে নিয়েছি শাইটিং মাছ ভাজা। আমরা কিন্তু বাড়িতে এই মাছটা কোনোদিনও খাই না, কিন্তু এখানে দেখে এই মাছটা খেতে খুব ইচ্ছা করলো। আর মাছটা ভেজেছিলও দারুণ, আর সসটাও দিয়েছিল খুব ভালো। তো এখন আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে। ওল্ড দীঘার মতো এত ভিড় না হলেও এখানেও মানুষজন কিন্তু সমুদ্রের ঢেউ দেখতে আসে। তো চলো, বাবাও এখানে বসেছিল, বাবা অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে, আমরা ঘুমাচ্ছিলাম, ওই জন্য বাবা সকাল সকাল বেরিয়ে সমুদ্রের পাড়ে বসে বসে এতক্ষণ ধরে বাদাম ভাজা খাচ্ছিল।
তো বন্ধুরা
সমুদ্রের পাড় থেকে তো উঠে আসতে ইচ্ছাই করছিল না, মনে হচ্ছিল আরও কিছুক্ষণ বসে থাকি, কিন্তু দশটা পনেরো বেজে গেছে। আর এখন যদি খেতে না যাই তাহলে আমাদের হোটেলে ঢুকতে অনেক দেরি হয়ে যাবে, আর হোটেলে ঢোকার টাইম তো এগারোটার মধ্যে, তো ওই জন্য খেতে আসতেই হবে। আর এখন মাম্মামকেও আগে খাওয়াতে হবে, তো মাম্মামকে খাইয়ে আমার খেতে অনেক দেরি হয়ে যাবে। তো আমরা এখন চলে এসেছি নিমন্ত্রণ হোটেলে।
আমরা খেয়ে দিয়ে এখন চলে এসেছি আমাদের হোটেলের ছাদে। আর নিমন্ত্রণ হোটেলের তোমাদের খাওয়া দাওয়াগুলো দেখাতে পারলাম না, তখন ভিডিও করে উঠতে পারিনি, মামাম একটু দুষ্টুমি করছিল। তো আমরা দুজন নিয়েছি কাতলা থালি, আর টুবাই খেয়েছে বিরিয়ানি, আর বাবা খেয়েছে মিক্স ভেজ আর হচ্ছে রুটি। তো রান্না বান্নাগুলো অসাধারণ ছিল। কাতলা থালি দুটোও ভালো ছিল, মিক্স ভেজটাও ভালো ছিল, আর বিরিয়ানি কেমন ছিল সেটা তো টুবাই বলবে।
দারুণ ছিল, দারুণ ফাটাফাটি।
আর পরিমাণটাও যথেষ্ট, তাই না? ভাত টাত যা দিয়েছে, মানে তোমাকে আর দ্বিতীয়বার চেয়ে কিছু নিতে হবে না।
আর নিমন্ত্রণ হোটেলে আমরা আগে ব্রেকফাস্ট করেছি, মানে যখনই আসি ব্রেকফাস্টটা ওখানেই করা হয়। ওখানে সকালবেলা আলুর পরোটা, কচুরি এগুলো দারুণ পাওয়া যায়। আর এবার খেলাম খাবারটা আর কি, ডিনার করলাম। দুপুরবেলায় যাচ্ছিলাম, কিন্তু দুপুরবেলা একটুখানি এখানে তরকারিগুলোতে একটু ঝাল হয়, আর দুপুরবেলা যে হোটেলটায় গেছিলাম ওখানে তরকারিগুলোতে একটু ঝাল কম হয়, ওই জন্য ওইটাতেই গেছিলাম। আগের বার এসেও মাম্মা ওটাতে ভালো খেয়েছিল, ঝাল টাল ছিল না বেশি, সেই জন্য। তো এখানেও খেয়েছে, কিন্তু একটু ঝাল ছিল বলে আর খেতে পারলো না। তো যাই হোক, খাওয়া দাওয়াটা ভালোই হলো। আমরা কালকে সকালবেলা আবার যাবো ব্রেকফাস্ট করতে, ওখানেই যাওয়ার ইচ্ছা আছে। আর সকালবেলা একটুখানি বেরোবো ভোরবেলা, দেখি ঘুম থেকে উঠতে পারি কিনা। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই পেজটা ফলো করো। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে পরের ব্লগে।